আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আপনি যদি কুয়েত প্রবাসী হয়ে থাকেন, আপনি জিলিব আল শুয়েকের হাসাবিয়ার ব্যাপারে অবগত রয়েছেন। এই অঞ্চলটিকে কুয়েতি নাগরিকরা প্রবাসী অধ্যুষিত এলাকা হিসেবে বিবেচিত করে থাকে। এই অঞ্চলটিতে এমন কোনো অপরাধ নেই যা ঘটনা। এই অঞ্চলটিকে বহু নাগরিক যেটা বাতিলের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এই অঞ্চলটিকে বহু নাগরিক কুয়েতের একটি অংশ হিসেবেও মেনে নিতে চান না, কারণ এই অঞ্চলটি প্রবাসীরা এমন কাজ করে যা কুয়েতের অন্য কোনো অঞ্চলে হয় না, আর যেই কারণে এই অঞ্চলটি সবসময় কুয়েতের আলোচনায় থাকে। আপনারা অবগত রয়েছেন যে গত 2 বছর আগে কুয়েতের যে আমেরিকান দূতাবাস রয়েছে, তারা তাদের নাগরিকদেরকে এই অঞ্চলটিতে যাওয়া থেকে বিরত থাকার অনুরোধ জানায়। এরপরে আলোচনায় আসে এই অঞ্চলটির আবারও নতুন করে বিতর্ক, যা নিয়ে কুয়েতের সাবেক মন্ত্রী, প্রধানমন্ত্রীর স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ বহুভাবে এই অঞ্চলটি নিয়ে বিতর্কের সমাধানের চেষ্টা করলেও এখন পর্যন্ত জিলিব আল শুয়েকের হাসাবিয়ার যে নর্দমা ময়লা যা বিভিন্ন নাগরিক কার্যক্রমের অংশ হিসেবে পাওয়ার কথা সেটি হচ্ছে না, যার মূল কারণ হচ্ছে সম্পূর্ণ এলাকাটি প্রবাসীদের বসবাস বা এখানে খুব একটা নাগরিকরা বসবাস করে না। আবারও এই অঞ্চলটি হাসাবিয়া বা জিলিব আল শুয়েক আলোচনায় আসার মূল কারণ হচ্ছে একজন ঊর্ধ্বতন মন্ত্রী, যার বর্তমান পার্লামেন্টে বা যেটা মন্ত্রী ক্যাবিনেটে অনেক পাওয়ার, তিনি গতকাল জিলিব আল শুয়েকের হাসাবিয়া পরিদর্শন করেন। তিনিও একইভাবে জিলিব আল শুয়েকের হাসাবিয়ার পরিচ্ছন্নতা, পরিকাঠামো, অবকাঠামোগুলো ভেঙে নতুন করে নির্মাণ সহ বেশ কিছু তথ্য তুলে ধরেছেন, যা এরই মধ্যে ছড়িয়ে পড়েছে। এখানে উল্লেখযোগ্য বিষয়, আমরা প্রবাসী হিসেবে কি করব? এটি সম্পূর্ণ কুয়েতের এলাকা, তারা যেভাবে এটিকে পরিচালনা করবে আমাদেরকে সেটি মেনে নিতে হবে। আমাদেরকে যা করতে হবে, নিজের সিভিল আইডি কার্ড ঠিক রাখা। এই অঞ্চলটিতে বসবাসকারী প্রতিটি প্রবাসীকে এটি মেনে চলতে হবে। মনে রাখবেন, জিলিব আল শুয়েক হাসাবিয়াতে সবসময় ভিন্ন ধরনের অভিযান পরিচালিত হয়। এ সকল অভিযানে বহু প্রবাসী আটক হন এবং কুয়েত থেকে নির্বাসিত হন। নানা ধরনের অপরাধের সাথে জড়িয়ে পড়েন এই অঞ্চলটিতে প্রবাসীরা। উল্লেখযোগ্য হকারি, এক্সপায়ার ডেটের প্রোডাক্ট বিক্রি করা। সারা কুয়েতে এমন কিছু জিনিস পাওয়া যায় জিলিব আল শুয়েকের হাসাবিয়াতে যা অন্য কোনো স্থানে পাওয়া যায় না। বাণিজ্য মন্ত্রণালয় সহ বিভিন্ন যে প্রজেক্টগুলো নিয়ে তারা কাজ করছে, তারা বলেন যে এখানে যত অবৈধ কার্যক্রম এবং এক্সপায়ার ডেটের প্রোডাক্ট বিক্রি করা হয়, আর যা খেয়ে মানুষ দীর্ঘমেয়াদী অসুখে ভোগেন। অথচ প্রবাসীরা এই ব্যাপারগুলো বুঝতেই পারেন না। তারা শুধু হিসেব করেন কম টাকা দিয়ে কিনছেন, এটি হচ্ছে বড় কথা। এ সকল ব্যাপারে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে, আর কুয়েতের আইন মেনে চলতে হবে। মনে রাখবেন, আপনি যদি বৈধভাবে থাকেন, আপনার যদি সিভিল আইডি কার্ড থাকে, তাহলে আপনার কিছুই হবে না, আপনি কুয়েতের যেখানেই থাকেন না কেন।
এখানে প্রবাসীদের আতঙ্কিত হওয়ার আমরা কিছুই দেখছি না, তবে সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে। জিলিব আল শুইকের বর্তমান পরিস্থিতি আপনার অভিজ্ঞতা নিয়ে কমেন্টস করতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন এই তথ্যটি জানতে পারবে এবং তিনিও নিরাপদ থাকবেন। মনে রাখবেন, সিভিল আইডি আপনার পরিচয়পত্র ছাড়া জিলিব আল শুইকের হাসাবিয়ার কোনো গলিতেই আপনি যাবেন না। অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি আপনাকে হতে হবে।